নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতা প্রবন্ধের আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি স্বরচিত একটি কবিতা। শ্রোতা বন্ধুরা, শুনে অবশ্যই জানাবেন কিন্তু কেমন লাগলো কবিতাটা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কবিতাটির নাম সত্যরে লও সহজে। বাউল সম্রাট শাহ আব্দুল করিম বললেন, আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? সত্যি মনটাকে কি বাঁধা যায়? কবিগুরু বললেন, মেনে নেওয়া আর মনে নেওয়া এক নয়। মেনেই যদি না নেই, মনে নেব কিভাবে? বিদ্রোহী কবি বললেন, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে। সৃষ্টি সুখের উল্লাসে ধরলাম হাত বিদ্রোহী কবির। কবিগুরু, মনে না নিয়ে মেনেও নেব না। বাউল সম্রাট, মনে যখন বাঁধতে পারবে না, হাত এবং পা কোনোটাই আর বাঁধা যাবে না। দুন্দুভি বেজে ওঠে, বিদ্রোহের সুর শোনা যায়। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়নের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। পূব গগনে ভোরের আলো ফুটে উঠল। কবিগুরু বলে উঠলেন, সভ্যতার এই সংকটে আমার হাত ধরো কাজী। কাজী গেয়ে চলেছেন কবিগুরুর গান। সংকোচেরও বিহ্বলতার নিজের অপমান, সংকটেরও কল্পনাতে হয়েও না ম্রিয়মান। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়।
কবিগুরু নজরুলের হাত ধরে বলে চলেছেন, চরৈবেতি চরৈবেতি, ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে, ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে।